মেয়েটির শর্ত শুনে সালমান বেশ কিছু সময় মৌনতা পালন করল। সে ভাবতে লাগল, মেয়েটি আমার সেবা করার জন্য এভাবে উঠে পড়ে লাগার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। যাকে সেদিন গ্লোরিয়াকে ফোন দিতে বলায় খেপে গিয়েছিল, আজ কিনা সে আমার সেবা করে গ্লোরিয়াকে খুশি করতে ব্যতিব্যস্ত। শিয়াল যদি মুরগি ছানার নিরাপত্তার দায়িত্ব নিতে চায়, তাহলে ব্যাপারটি কি ভাবা যায়? তাই সে ব্রিসিকে লক্ষ্য করে বলল, তুমি আমার জিনিসগুলো আগে ফেরত দাও, তারপর ভেবে দেখব তোমার সাথে যাব কি যাব না। একথা শুনে ব্রিসি লোপস তৎক্ষণাৎ হাসপাতাল থেকে বের হয়ে গেল। ২৮ মার্চ সকাল ৭টা আলকিন্দি হাসপাতালের গেট পেরিয়ে বেরোল একটি নেভি ব্লু কালারের পাজারো জিপ। গাড়ির আরোহী দুজন, মেজর জেনারেল আসাদুল্লাহ সাহেব ও আহত বিদেশি সাংবাদিক সালমান কোরেশি। গাড়িটি মধ্যম গতিতে এগিয়ে চলছে তার গন্তব্য পানে। মেজর সাহেব সালমানকে উদ্দেশ্য করে বললেন, বেটা, এবার বলো তো ওরা কারা এবং তোমাকে অপহরণ করতে চাচ্ছিল কেন, আর তুমি এভাবে আহতই বা হলে কি করে? ব্রিসি লোপস হাসপাতাল থেকে চলে যাওয়ার পর পুনরায় আবার এসেছিল রাত ২টার দিকে, তবে একা নয়, সাথে আরও তিনজন। সে সালমানের জিনিসপত্র তো আনেইনি, বরং এসেছে তাকে অপহরণ করার কুমতলবে। কিন্তু ডাক্তারদের সাহসী পদক্ষেপ এবং সতর্ক প্রহরার কারণে তারা সফল হতে পারেনি। অবশ্য যে কোনো সময় তাকে তুলে নিবে বলে হুমকি দিয়ে গেছে। সে কারণে মেজর সাহেব ফজরের নামাজ পড়ে হাসপাতাল আসলে ডাক্তারগণ দ্রুত রোগীকে নিয়ে যাওয়ার পরামর্শ দেন তাকে। ডাক্তারদের পরামর্শ অনুযায়ী কাল বিলম্ব না করে মেজর সাহেব সালমানকে নিয়ে হাসপাতাল থেকে বেরিয়ে আসেন। অতঃপর তিনি সালমানকে তার আহত হওয়া এবং অপহরণ প্রচেষ্টা সম্পর্কে প্রশ্ন করলে সালমান নিজের পরিচয়, ইরাক এসে প্যালেস্টাইন হোটেলে অবস্থান, অতঃপর সেখানে তার বিরুদ্ধে মার্কিন ও ইহুদি সাংবাদিকদের ষড়যন্ত্র, এর ফলে হোটেল পরিবর্তন এবং সর্বশেষ গতকাল সকালে মার্কিনীদের লেলিয়ে দেওয়া সন্ত্রাসী কর্তৃক আক্রান্ত হওয়া, হাসপাতালে ব্রিসি লোপসের ধোঁকা দিয়ে অপহরণ প্রচেষ্টা সবিস্তারে বলল সে মেজর সাহেবের কাছে। বলল তার জীবনের নিরাপত্তাহীনতার কথাও। সব শুনে মেজর সাহেব বললেন, বেটা, আল্লাহ রব্বুল ইজ্জত যাকে হেফাজত করেন, দুনিয়ার এমন কোনো শক্তি নেই তাকে মারতে পারে। তুমি নিরাপত্তার কথা ভাবছ, আল্লাহর ইচ্ছায় তুমি এমন নিরাপদময় স্থান পেয়ে যাবে যেখানে মার্কিনীদের দালাল কিংবা সৈন্য দূরে থাক, স্বয়ং তাদের গুরু বুশ এলেও তোমাকে খুঁজে পাবে না। তোমার নিরাপত্তার দায়িত্ব আমি নিলাম, তুমি নিশ্চিন্ত থাকো। মেজর সাহেবের কথা শুনে সালমান ভাবনায় পড়ে গেল যে গোটা ইরাক জুড়ে এখন যুদ্ধের লেলিহান আগুন ছড়িয়ে পড়েছে। এমত অবস্থায় মেজর সাহেব এমন নিরাপদ স্থান এখানে কোথায় পাবেন?
মনে সংশয় জাগলেও মেজর সাহেবকে এ ব্যাপারে প্রশ্ন করা সমীচীন মনে করল না সে, বরং তার কথার উপর আস্থা স্থাপন করে চুপচাপ বসে রইল। মন তার বিষণ্ণতায় আচ্ছন্ন, কেননা যে কাজের জন্য জীবনের ঝুঁকি নিয়ে এই সুদূর ইরাক আসা, সেই কাজে যদি না করা যায় তবে আর নিরাপদ স্থান পেয়েই কী লাভ। সালমানকে বিষণ্ণভাবে বসে থাকতে দেখে মেজর সাহেব প্রশ্ন করলেন, বেটা, তুমি জীবনের ঝুঁকি নিয়ে ইরাক আসলে কেন? যুদ্ধের সংবাদ সংগ্রহের জন্য এখানে সাংবাদিকদের কি কোনো কমতি আছে? তুমি তো পাকিস্তান বসেই ইন্টারনেট ওয়েবসাইটের মাধ্যমে সকল সংবাদ জানতে ও পত্রিকায় ছাপাতে পারতে। তা পারতাম বই কি, বলল সালমান, কিন্তু আপনি লক্ষ্য করলে দেখবেন বর্তমান বিশ্বের তথ্য প্রবাহের উপর মুসলমানদের নিয়ন্ত্রণ নেই বললেই চলে। সাংবাদিকতার অঙ্গনে ধর্মহীন গোষ্ঠীর একচ্ছত্র আধিপত্য বিদ্যমান। ইহুদি প্রোটোকলের গোপন পরিকল্পনা মোতাবেক ইহুদিদের দালালেরা সাংবাদিকতার উপর নিজেদের থাবা বসানোর জন্য পূর্ণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। এ কাজে তারা কোনো প্রকার বাধার সম্মুখীন হয়নি। টেলিভিশন, রেডিও, পত্রিকা, ম্যাগাজিন, নভেল, উপন্যাস, ডিশ অ্যান্টেনা, ইন্টারনেট সর্বত্র আপনি ইহুদিদের বিষ সুস্পষ্ট দেখতে পাবেন। সুতরাং একথা বললে অত্যুক্তি হবে না যে বর্তমান যুগের মিডিয়া এবং বর্তমান যুগের সাংবাদিকতা ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে এক ভয়ঙ্কর উদ্যোগ। একটু থেমে আবার সে বলতে লাগল, এ কারণে প্রিন্টেড ও ইলেকট্রনিক উভয় মিডিয়ায় মুসলমানদের কোনো সংবাদ সঠিকভাবে প্রকাশ করা হয় না। মুসলমানদের সংবাদগুলি হয়তো অতিরঞ্জিত করে, নয়তো একেবারে নিঃশেষ করে প্রচার করা হয়ে থাকে। তাই আমাদের পাকিস্তানের কিছু গণ্যমান্য ও শীর্ষস্থানীয় ধর্মীয় নেতৃবর্গ সাংবাদিকতার প্রচলিত নীতিমালা থেকে বেরিয়ে এসে সততা, নিষ্ঠা ও জবাবদিহিতামূলক সাংবাদিকতা চালু করার এক সুমহান লক্ষ্য উদ্দেশ্য সামনে রেখে একটি জাতীয় দৈনিক পত্রিকা চালু করেছেন। এই পত্রিকার সাথে জড়িত সাংবাদিকবৃন্দ একান্ত ইখলাসের সাথে সত্য সংবাদ পরিবেশনে নিরলস কাজ করে যাচ্ছেন। আমি উক্ত পত্রিকারই একজন ক্ষুদ্র সাংবাদিক। ইরাকের উদ্ভূত পরিস্থিতির বাস্তবসম্মত মূল্যায়ন এবং সঠিক সংবাদ সংগ্রহের উদ্দেশ্যেই আমার বাগদাদ আগমন। ড্রাইভার একটি বাড়ির গেটে গাড়ি থামালে সালমানের কথা বলা থেমে যায়। মেজর সাহেব গাড়ি থেকে নামতে নামতে বললেন, আল্লাহ পাক তোমার মহৎ উদ্দেশ্য এবং নেক নিয়তের উত্তম বদলা দান করুন। এবার এসো বেটা, আমরা গন্তব্যে এসে গেছি, বলে তিনি তাকে ধরে গাড়ি থেকে নামালেন। উভয়ে ঘরের দরজার সম্মুখে গিয়ে দাঁড়ালেন। অতপর মেজর সাহেব দরজায় নক করলে খানিক বাদে দরজা খুলল তার ষোড়শী কন্যা। সহসা যুবতীর অতুলনীয় রূপ সুষমা সালমানের দৃষ্টিগোচর হল। সে কি ভুবন মোহনী সাকারা, এমন সৌন্দর্যে কার না নজর কাড়ে।
মেয়েটির পরনে আরবীয় কাটিংয়ে সালোয়ার কামিজ, ওড়নি দিয়ে মাথাটা নিখুঁতভাবে জড়ানো, কিন্তু মুখটি একেবারে খোলা। তাতে মনে হচ্ছে যেন ঘন মেঘের চাদর ছিন্ন করে পূর্ণিমা শশী নীল আকাশে তার সগৌরব উপস্থিতি জানান দিচ্ছে বিরতিহীনভাবে। বসন্তের সদ্যফোটা গোলাপ কলির ন্যায় ফুটন্ত এই আরব ললনার অপরূপ মুখাবয়বখানি দর্শনে বিমোহিত সালমান। সে ভাবছে, মানুষ কি এত সুন্দর হতে পারে? তবে একবারের বেশি সে মেয়েটির দিকে তাকায়নি, কেননা সে জানে এতে তার অনেক গুনাহ হবে। মেজর আসাদুল্লাহ সাহেবের একমাত্র কন্যা রুকাইয়া, গায়ের রং একেবারে দুধে আলতা, ঠোঁট দুটি যেন প্রস্ফুটিত গোলাপ পাপড়ি, সুডৌল গণ্ডদ্বয়ের মধ্যখানে উন্নত নাসিকা, পটলচেরা আখি যুগলের উপর কাজল কালো সরু দুটি ভ্রু, সব মিলিয়ে মেয়েটির পুরো চেহারায় বিরাজ করছে এক অপার্থিব মায়াবী সৌন্দর্য শোভা। এতটা হৃদয়গ্রাহী, এতটা দৃষ্টিনন্দন, মন ভুলানো রূপসী মেয়ে সালমান ইতিপূর্বে কখনো দেখেনি। মেয়েটিকে দেখে তার মনে হচ্ছে হয়তো জান্নাতের কোনো হুরপরি ভুলক্রমে ধরায় নেমে এসেছিল, আর মেজর সাহেব তাকে পেয়ে কন্যা হিসেবে আপন আলয়ে ঠাঁই দিয়েছেন। দরজা খুলে পিতার সাথে একজন অপরিচিত লোক দেখে মেয়েটি লজ্জা পেয়ে ভিতরে চলে গেল। মেজর সাহেব সালমানকে সহ ঘরে ঢুকলেন। অতপর সামনের বারান্দায় সোফার উপর তাকে বসিয়ে রেখে কিছুক্ষণ বিশ্রাম করতে বলে তিনি ভিতর বাড়িতে চলে গেলেন। সালমান সোফার একটু কুশন হাতের নিচে রেখে আধো শোয়া হয়ে বিশ্রাম নিতে লাগল। মেজর সাহেবের এই বারান্দাটি অত্যন্ত পরিপাটি করে সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্নতার ছাপ সুস্পষ্ট। সুবিশাল রিডিং টেবিলের উপর সুশৃঙ্খলভাবে সাজানো ছোট বড় প্রচুর বই। পাশেই একটি রঙিন ডালায় সদ্য ফোটা লাল সাদা বেশ কিছু গোলাপ ফুল সাজিয়ে রাখা, যার সুবাসে কক্ষটি মাতোয়ারা। ফুলগুলি দেখে সালমান মনে মনে স্বগতোক্তি করল, হে জালিম আমেরিকা, তুমি ইরাকের গ্রাম শহরে শত শত টন বোমা মেরে তাদের ধ্বংস নিশ্চিহ্ন করতে চাচ্ছ, আর এই দেখো ইরাকিরা জীবনের কঠিনতম মুহূর্তেও ফুলের সুবাস ছড়িয়ে প্রকৃতিকে শান্তি ও নিরাপত্তায় ভরে দিতে চাচ্ছে। সালমান আরও লক্ষ্য করল, টেবিলের উপর দিকের দেয়ালে সাঁটানো ইরাকি মানচিত্র এবং জাতীয় পতাকাটি। পতাকাটি দেখে তার চোখে পানি এসে গেল, কেননা এর ভিতর লেখা আল্লাহ আকবর, অর্থাৎ আল্লাহ বড়। এই তাওহীদ বাণী আজ ভুলুণ্ঠিত হওয়ার পথে। তার বিশ্বাস, যদি ইরাক সত্যি সত্যি আমেরিকার দখলে চলে যায় তাহলে তারা এই পবিত্র পতাকাটিকে অবশ্যই পদদলিত করবে এবং মানচিত্রটিকে খাবলে ছিঁড়ে খাবে।
সালমান বসে বসে মানচিত্রটি নিগূঢ়ভাবে দেখছে আর ভাবছে ইরাকের সোনালী দিনের সেই সব গৌরবময় ইতিহাসের কথা, যখন হজরত সাহাবা ইকরাম রদিয়াল্লাহু আনহুম আজমাইন বাহ্যত সম্বলহীন অবস্থায় জীর্ণ পোশাক এবং ধারবিহীন তরবারি হাতে এখানে এসে পৌঁছেন। তখন প্রথমে সম্রাট তাদেরকে গুরুত্বহীন প্রতিপক্ষ মনে করে এড়িয়ে যায়, কিন্তু কাদেসিয়ার বিপজ্জনক যুদ্ধ কিসরার মেরুদণ্ড চূর্ণ করে দেয়। তারা মাদায়েন নগরীতে অবরুদ্ধ হয়ে পড়ে। তারা মনে করত যে তাদের অজেয় দুর্গ এবং তার সম্মুখে প্রবাহিত দজলা নদী মুসলমানদের আক্রমণ থেকে তাদেরকে রক্ষা করবে। কিন্তু আল্লাহর সে সকল বান্দা পৃথিবীর বুকে আল্লাহর নাম সমুন্নত করার লক্ষ্যে বের হয়েছেন। কোনো সাগর বা কোনো পর্বত তাদের অভিযানের পথ রোধ করতে সক্ষম নয়। পরিশেষে মাদায়েনের সেই অজেয় নগরী থেকে কিসরার দাপট ও প্রতাপের পতাকা এমনভাবে ভুলুণ্ঠিত হল যে সেখানে আর কোনোদিন তা উড্ডীন হতে পারেনি। সেদিনের পর থেকে আজ পর্যন্ত এই শহর তথা এই দেশ মুসলমানদের কর্তৃত্বাধীন রয়েছে। ২৫০০ বছরের সেই কিসরা সম্রাটের রাজধানী মাদায়েন মুসলমানগণ অধিকার করিলেন। কিন্তু আজ মুসলমানদের সেই শহর, সেই দেশ দখল করে নিতে চলেছে সভ্যতার মুখোশ পরা পথভ্রষ্ট, অভিশপ্ত এবং চিহ্নিত সন্ত্রাসী ইহুদি খ্রিস্টান অক্ষশক্তি। এসব ভাবতে ভাবতে সালমান অন্যমনস্ক হয়ে গিয়েছিল। ঠিক তখন মেজর সাহেবের হাতের পরশে তার মোহ ভাঙল। মেজর সাহেব তার হাতটি ধরে ঘরের দিকে হাঁটা দিলেন। সালমান যদিও একাই হাঁটতে পারে, তবুও কিছুটা অসুবিধা হয় বিধায় তিনি তাকে ধরে নিচ্ছেন। তারা যখন হলরুম অতিক্রম করছিল তখন সালমান অনুমান করল তাদের পেছনে হয়তো কেউ আসছে। হাঁটা অবস্থায় সে ঘাড় ফিরিয়ে পিছনে তাকালে দেখল অন্য কেউ নয়, মেজর সাহেবের সেই সুন্দরী কন্যা। হাতে তার কি একটি ভারী জিনিস। মেজর সাহেব ঘরের দু তিনটি কক্ষ পেরিয়ে সালমানকে এমন একটি কক্ষে আনলেন যেখান থেকে সম্মুখে যাওয়ার কোনো উপায় নেই। সালমান ভাবল এখানেই মনে হয় তার বিশ্রামের আয়োজন করা হবে। সে এতটুকু হেঁটেই বেশ ক্লান্তি অনুভব করছিল, কিন্তু তাকে অবাক করে দিল মেজর কন্যা রুকাইয়া। সে ডান পাশের দেয়ালে অবস্থিত বৈদ্যুতিক সুইচের বোর্ড থেকে একটি সবুজ সুইচ অন করতেই ঘটল অভাবনীয় এক অদ্ভুত কাণ্ড। অভূতপূর্ব এ বিস্ময়কর দৃশ্য দেখে সালমান রীতিমতো চমকে গেল, চোখ যেন ছানা বড়া। সে দেখল তার সম্মুখে সদর্পে দাঁড়িয়ে থাকা দেয়ালটির একাংশ মুহূর্তের মধ্যে নিচের দিকে মাটির মধ্যে ডেবে গেল। সালমান বিস্ফারিত নয়নে সেদিকে তাকিয়ে রইল। বিস্ময়ের ঘোরে সে কিছু জিজ্ঞেস করার অবকাশও পেল না। এবার রুকাইয়া সামনে চলছে আর মেজর সাহেব সালমানকে নিয়ে তার অনুসরণ করছেন। কিছু সামনে গিয়েই দেখা গেল ছোট একটি রুম, আকারে অতি জোর একটা টয়লেটের সমান হবে হয়তো। সালমান মনে মনে ভাবল, এখানেই কি আমাকে রাখবে এরা?
রুকাইয়া চাবি দিয়ে রুমের তালাটি খুলল। আরে, এ তো আসলেই একটি টয়লেট। সালমান ভেবে পায় না তাকে এ মুহূর্তে টয়লেটের নিকট আনা হলো কেন। সে তো মেজর সাহেবের নিকট ইস্তিনজার হাজত পেশ করেনি। সে মনে মনে অত্যন্ত আশ্চর্য হলেও মুখ খুলে কিছুই জিজ্ঞাসা করল না, বরং পরিস্থিতির উপর সে নিজেকে সোপর্দ করে দিল। কিন্তু তাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। পরক্ষণেই দেখতে পেল, না, এটা আসলে কোনো টয়লেট নয়, অন্য কিছু, যদিও বাহ্যিকভাবে সম্পূর্ণ টয়লেটের আয়োজন। এ সকল আশ্চর্য কাণ্ড দেখে সে একেবারে হতবাক হয়ে গেল। এখন সে ইতিপূর্বে মেজর সাহেবের বলা সেই কথাটি, বাগদাদে তোমাকে নিরাপদ রাখার মতো জায়গার অভাব হবে না, এর কিছুটা আঁচ করতে পারল। রুকাইয়া টয়লেট সদৃশ রুমের বহিরাংশে অবস্থিত ছোট্ট একটি বৈদ্যুতিক সুইচের বোর্ড, যা দেখতে মূলত এই রুমের বাতির সুইচ বলে মনে হলেও সেখান থেকে এক রহস্যের দ্বার উন্মোচন করল। অর্থাৎ সে উক্ত বোর্ডের কাবার খুলে সেখানে লুকায়িত একটি গোপন সুইচ অন করার সাথে সাথে টয়লেটের প্যান্ট সহ স্ল্যাবটি স্প্রিংয়ের ন্যায় উপরের দিকে উঠে একপাশে চেপে গেল। সালমান ভাবল, এবার নিশ্চয়ই কঠিন দুর্গন্ধ সইতে হবে। কিন্তু বাস্তবে হলো তার উল্টো। দুর্গন্ধের পরিবর্তে এমন সুগন্ধ আসতে লাগল যে সে ইতিপূর্বে কখনো এত সুমিষ্ট ঘ্রাণ শুকেনি, যা এই মুহূর্তে পেল। মেজর কন্যা অতপর সাথে নিয়ে আসা রশির সিঁড়ি ভিতরে ফেলে উপরের মাথা জানালার গ্রিলের সাথে মজবুত করে বেঁধে দিল। অতপর নিজেই প্রথমে সিঁড়ি বেয়ে ভিতরে প্রবেশ করল। ভিতরে ঢুকে সেখানে বাতি জ্বালালো। ভিতরটা একেবারে আলোকিত হয়ে গেল। এবার মেজর সাহেব সালমানকে ধরে আস্তে আস্তে নিচে নামালেন। তারা সেখানে পৌঁছলে সালমানের বিস্ময় আরও বেড়ে গেল। এত চড়াই উতরাই পেরিয়ে এখানে এসে লাভ কি হলো? এতটুকু এক রুম, চারদিকে দেয়াল, দরজা জানালা তো নাই, আর তা থাকবেই বা কি করে? এটা তো মাটির নিচের কক্ষ, এখানে আমি থাকব কেমন করে? কিন্তু এবারও তাকে বেশিক্ষণ পেরেশানিতে ভুগতে হলো না। সে দেখল মেজর কন্যা কক্ষের মেঝেতে বিছানো কার্পেটটা একটু সরিয়ে ছোট একটি বোতামে চাপ দিল। যেই না চাপ দেয়া, অমনি পূর্বাংশের দেয়ালের বুক চিরে একটি প্রশস্ত দরজা খুলে গেল, যা দেখে মনে হচ্ছে দরজাটা বুঝি এই মাত্রই তৈরি হলো। এই দেয়ালের কোলে যে এরকম প্রশস্ত দরজা লুকায়িত ছিল তা আগে বোঝার কোনো উপায় ছিল না। সালমান দেখল নব উন্মোচিত দরজার ওপাশে একটি কংক্রিটের সিঁড়ি অনেক গভীরে চলে গেছে। তারা তিনজন সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগল। এবার আর সালমান মুখ না খুলে পারল না। সে নামতে নামতে মেজর সাহেবকে জিজ্ঞেস করল, আমরা কি রূপকথার রাজকুমারের সেই পাতাল কক্ষে যাচ্ছি?
তার প্রশ্নে মেজর সাহেব তাৎক্ষণিকভাবে কিছু বললেন না। সালমানের মনে হচ্ছে তারা মূল ভূখণ্ড থেকে কয়েকশো ফুট গভীরে চলে এসেছে। সিঁড়ির ধাপ শেষ হলে দেখা গেল সম্মুখে একটি দরজা, আর তাতে বড় আকারের একটি তালা ঝোলানো। রুকাইয়া তালা খুলে দরজা খুলতেই সালমান অবাক হল। আরে, আমি কি বাস্তব জগতে আছি না স্বপ্ন দেখছি? সে নিজের শরীরে চিমটি কেটে দেখল, না, সে তো বাস্তব জগতে আছে, এটা স্বপ্ন নয়। মাটির এত গভীরে এমন সুপ্রশস্ত কক্ষ যা বিশ্বাস করতেই কষ্ট হচ্ছে। সালমান নিজ চোখে না দেখলে কোনোদিন হয়তো বিশ্বাসই করত না যে কয়েকশো ফুট মাটির নিচে এত বিশাল কক্ষ তৈরি হতে পারে। শুধু প্রশস্তই নয় এ কক্ষ, উপরন্তু এমন জাঁকজমকপূর্ণ ও অপূর্ব সৌন্দর্যমণ্ডিত যে এরকম বিলাসবহুল মহল শুধুমাত্র আমির ওমারাদের খাস কামরাই হয়ে থাকে। তবে একথা সত্য যে কক্ষটিতে প্রয়োজনীয় সামগ্রী বেশি স্থান পেয়েছে। দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় সকল কিছুই আছে এখানে। সালমানকে মেজর সাহেব একটি খাটের উপর বসালেন, তিনি নিজেও বসলেন তার পাশে। সালমান মেজর সাহেবের অনুমতি নিয়ে একটি বালিশ টেনে শুয়ে পড়ল। মেজর সাহেব তার কন্যাকে বললেন, আম্মি যান, বেলা তো অনেক হয়েছে, সকালের নাস্তা এখনও করা হয়নি, তুমি মোয়াজকে সাথে নিয়ে নাস্তা আনো গিয়ে। রুকাইয়া পিতার কথা মতো নাস্তা আনতে চলে গেল। মেজর সাহেব সালমানের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, কি বেটা, খুব ক্লান্ত লাগছে বুঝি? ক্লান্ত যতটা না অসুস্থতার কারণে, তার চেয়ে ঢের বেশি আপনার এই পাতাল কক্ষের বিস্ময়কর ব্যবস্থাপনা দেখে, হেসে উত্তর দিল সালমান। মেজর সাহেব বললেন, আরও অনেক আশ্চর্য লুকিয়ে আছে এই ভূগর্ভস্থ কক্ষে। তার ঠোঁটে রহস্যময় মুচকে হাসি। আচ্ছা সালমান, তোমার কি মনে হয় এখানে তুমি নিরাপদ? আপনি এখানকার মালিক এবং সবকিছু অবগত, বলল সালমান। তাই আমার চেয়ে আপনিই বেশি জানেন আমি এই স্থানে নিরাপদ নাকি নিরাপদ নই। সালমানও হেসে হেসেই বলল, ইনশাল্লাহ তুমি এখানে পুরোপুরি নিরাপদ এবং কোলাহল মুক্তও বটে। কিছুটা গাম্ভীর্যের সাথে বললেন মেজর সাহেব। আমরা এখন যেখানে আছি, ভূমি থেকে এই বাংকারের গভীরতা 300 ফুট। এর দেয়াল 1.5 মিটার চওড়া। মার্কিন বাহিনী কিংবা অন্য কোনো হানাদারি হোক না কেন, তাদের জন্য এই ভূগর্ভস্থ বাংকারে প্রবেশ করাটা দুঃসাধ্য। তুমি দেখেছ সুইচের মাধ্যমে বাংকারের দরজা নিয়ন্ত্রণ করা হয়। 3 টন ওজনের এ দরজা অন্য কারো পক্ষে খোলা অসম্ভব এবং পারমাণবিক বোমার আঘাতেও এর কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। এই বাংকার 20 কিলো টন শক্তিশালী যে কোনো বোমা প্রতিহত করতে সক্ষম।
তাদের এই আলাপচারিতার মধ্যেই মেজর কন্যা রুকাইয়া নাস্তা নিয়ে হাজির হয়ে গেল। সালমানের মনে এই বাংকার সম্বন্ধে আরও অনেক প্রশ্ন ছিল, কিন্তু এখন আর তা জিজ্ঞেস করার অবকাশ নেই, কারণ শরীর যথেষ্ট ক্লান্ত অনুভূত হচ্ছে। তাই তাড়াতাড়ি কিছু খেয়ে ওষুধ সেবন করা প্রয়োজন। মেজর সাহেব রুকাইয়াকে বললেন, আম্মিজান, তুমি একা আসলে যে, মুয়াজ কোথায়? সে এখনও মসজিদ থেকে ফিরেনি, বলল রুকাইয়া। ঠিক আছে, তুমি আমাদেরকে নাস্তা পরিবেশন করো, বললেন মেজর সাহেব। আমার এখনই ব্যারাকে ফিরে যেতে হবে। রুকাইয়া তাদের সামনে দস্তরখানা বিছিয়ে রুটি, দুধ, খেজুর, আঙ্গুর এবং আপেল পরিবেশন করল। নাস্তা পর্ব শেষ হলে সালমান ওষুধ খেয়ে পুনরায় খাটে শুয়ে পড়ল। মেজর সাহেব তাকে লক্ষ্য করে বললেন, বাবাজি, আমি এখন ডিউটিতে চলে যাচ্ছি। এখানে তোমার দেখাশোনা করার জন্য আমার মামুনি রুকাইয়া এবং আদরের মোয়াজ আছে। সালমান এইমাত্র জানতে পারল যে এই সুন্দরী ললনার নাম রুকাইয়া। সে বলল, ঠিক আছে চাচা যান, আপনি আপনার কাজে চলে যান, এরা থাকতে আমার কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। যদি পারেন রাতে ফেরার সময় একটু হাসপাতাল হয়ে আসবেন, ওখানে ঔষধের একটি ফাইল রেখে আসা হয়েছে। আচ্ছা, ফেরার সময় আমি ওটি নিয়ে আসার চেষ্টা করব, বলে মেজর সাহেব চলে যেতে উদ্যত হলে রুকাইয়া বলল, আব্বাজান, আমার ঘরে যাওয়ার প্রয়োজন ছিল, কিন্তু আমাদের মেহমান এখানে একেবারেই নতুন, একা থাকতে তার ভয় লাগতে পারে কিংবা খারাপও লাগতে পারে, যেহেতু সে রোগী। তাই আপনি যাওয়ার পথে মসজিদ থেকে মুয়াজকে একটু তাড়াতাড়ি পাঠিয়ে দেবেন, ও আসলে আমি চলে যাব। তখন আর মেহমানের ভয় লাগা বা একাকী থাকার অস্বস্তির কোনো আশঙ্কা থাকবে না। সালমান ইতিহাস পড়ে জেনেছিল আরবীয়রা অতিথি সেবায় জগৎ বিখ্যাত। পৃথিবী জুড়ে কোনো জাতি তাদের মতো বিনয়ী ও অতিথি পরায়ণ নেই। কোনো আরবীয়ের ঘরে কিংবা বিজন তাঁবুতেও যদি কেউ পৌঁছে যায়, তখন জাতি পরিচিতির কোনো প্রশ্ন নেই। একান্ত নবাগতের সঙ্গে তারা এমন ব্যবহার করবে যেন সে কত পূর্বেকার পরিচিত, কত আপনজন। কিন্তু বর্তমানে তথাকথিত আধুনিক অহংকারী সভ্যতার বিষপান করে আরবীয়রা তাদের সেই জগৎ বিখ্যাত সুনাম, আরবীয় ঐতিহ্য, মেহমানদারি এবং মেহমানের সাথে উত্তম আচরণ করা প্রায় ভুলেই গেছে। পূর্বপুরুষের গৌরব গাথা তারা ধরে রাখতে পারেনি। এক্ষেত্রে মেজর আসাদুল্লাহ সাহেব ব্যতিক্রম। তিনি তার আরবীয় সেই ঐতিহ্য আঁকড়ে ধরে রেখেছেন, যা হাসপাতালের বেডে সালমানের সাথে তার প্রথম সাক্ষাতেই সে কিছুটা আঁচ করতে পেরেছিল। এখন তার কন্যার আচরণে এবং কথাবার্তায় পুরোপুরি বুঝতে পারল যে এরা আসলেই বাস্তববাদী আরব।
মেজর সাহেব বাংকার থেকে বেরিয়ে গেলেন। রুকাইয়া একটি চেয়ারে চুপচাপ বসে রইল। সালমান পূর্বেই খাটে শোয়া ছিল। এবার আস্তে আস্তে তার দু চোখের পাতা বন্ধ হয়ে এলো। সে গভীর নিদ্রায় তলিয়ে গেল। রুকাইয়া দেখল তাদের মেহমান গভীর ঘুমে অচেতন। তাই সে চেয়ার ছেড়ে উঠে কক্ষের উত্তর পার্শ্বে দর্শনীয় স্থানে অবস্থিত বুক সেলফটির নিকট গিয়ে দাঁড়াল। এটি তার পিতার অতি প্রিয় সংগ্রহশালা। বাগদাদের বাসিন্দারা গ্রন্থশালা তৈরিতে বিশ্বে নাম করা। এমনকি পৃথিবীর প্রথম গ্রন্থশালা গড়ে উঠেছিল এই ইরাকে। শুধু যে গ্রন্থ সংগ্রাহক তারা তা নয়, বরং আরবে প্রবাদ আছে, বই লেখা হয় কায়রোতে, ছাপা হয় বৈরুতে, আর পঠিত হয় বাগদাদে। মেজর সাহেব বাংকারের দেয়াল কেটে তৈরি করিয়েছেন তার বই রাখার তাকগুলি। এতে নতুন পুরাতন মিলিয়ে কয়েক হাজার বই ধরে ধরে সাজিয়ে রাখা হয়েছে। বিখ্যাত তাফসির, হাদিস, ফেকা, ইতিহাস গ্রন্থ ছাড়াও দর্শন, চিকিৎসাশাস্ত্র এবং আধুনিক আরবি সাহিত্যের এক বিশাল ভাণ্ডার এই মাকতাবাতুল আসাদুল্লাহটি। রুকাইয়া সেলফের বিভিন্ন পুস্তক উল্টে পাল্টে দেখতে লাগল। সম্ভবত সে কোনো মন মাতানো ইতিহাসের বই তালাশ করছে, কেননা মেয়েটি ইতিহাস পাঠ করতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, বিশেষ করে ইসলামের ইতিহাস। কিন্তু এ বিষয়ে তার একটি আক্ষেপ এই যে, আজ ইসলামের সন্তানরা তাদের ইতিহাস অধ্যয়ন না করার দরুন তারা ইতিহাসের নির্মম জাতাকলে নিষ্পিষ্ট হচ্ছে। দুনিয়ার তাবৎ কুফুরি সম্প্রদায় তাদের উপর ছড়ি ঘুরাতে পারছে। সহসায় একটি বই তার দৃষ্টি আকর্ষণ করল। ইরাকের প্রাচীন ইতিহাস এবং মুসলমানদের আগমন নামক বইটি হাতে নিয়ে সে পৃষ্ঠা উল্টাচ্ছিল। ঠিক এমনই মুহূর্তে কে যেন খবরদার বলে এক হাঁক দিল। আওয়াজ বেশি উঁচু ছিল না, কিন্তু ভূগর্ভস্থ কক্ষ বিদায় বিকট মনে হল। হাঁক শুনে সে চমকে উঠল এবং কিছুটা ভয় পেল। বই রেখে তাড়াতাড়ি সে মেহমানের খাটের নিকট চলে এলো। কিন্তু কই, মেহমান তো গভীর ঘুমে পূর্বের ন্যায় অচেতন আছে। রুকাইয়া এদিক ওদিক তাকাতে লাগল, অন্য কাউকেও তো দেখা যাচ্ছে না। তবে কি আমি ভুল শুনলাম? এই ভেবে সে আবার বুকসেলফের নিকট যেতে উদ্যত হল। আর তখনই শুনল খাটে শায়িত মেহমান ঘুমের ঘোরেই স্বগতোক্তি করছে, তোমাদের ঈশ্বরের দোহায় তোমরা একে। এবার সে মেহমানের দিকে ভালোভাবে তাকালো, দেখল তার মুখ এখনও বিড়বিড় করছে। এই শীতের দিনেও তার কপালে হালকা ঘামের চিহ্ন দেখা যাচ্ছে, মাঝে মাঝে হাত পা নড়ে চড়ে উঠছে। রুকাইয়া ইতিপূর্বে সালমানকে ভালো করে দেখেনি। এখন অনিচ্ছা সত্ত্বেও যখন তাকালো আর সে ছিল তখন ঘুমন্ত, তাই সে চেয়ে রইল অনেকক্ষণ পর্যন্ত। ছেলেরাও যে এত সুন্দর হতে পারে তা ছিল তার কল্পনার অতীত। অত্যাধিক সুন্দর গায়ের রং, গোলগাল মুখাবয়ব, হালকা গোঁফ থাকলেও দাড়ি এখনও পুরোপুরি ওঠেনি, যেন একেবারে রাজপুত্র। সুন্দর ফর্সা গোত্রবর্ণের সাথে ইমানের নূর তার চেহারার রৌনককে যেন শতগুণ বৃদ্ধি করে দিয়েছে।
যেন স্বর্গীয় কোনো দূত নেমে এসেছে দুনিয়ার বুকে। এমন মায়াবী চেহারা একান্তে দেখলে কোনো মেয়ে প্রেমে না পড়ে পারে না। রুকাইয়ার অবস্থাও যেন অনেকটা সেরকম হলো। ছেলেটি কেমন ভালোবাসার জালে আটকে ফেলেছে তাকে। সে দৃষ্টি সরাবার জন্য চেষ্টা করছে, কিন্তু কেন যেন দৃষ্টি সরতে চায় না। সালমানকে দেখে তার তৃপ্তি যেন মিটতে চায় না। কিন্তু সে যখন ভাবল, আমি একজন বেগানা পুরুষকে এভাবে দেখছি, এতে তো আমার গুনাহ হচ্ছে। গুনাহের চিন্তা আসতেই সে তার দৃষ্টিকে নিচু করে নিল। কিছুক্ষণের মধ্যেই সালমানের ঘুম ভেঙে গেল। চোখ খুলে সে ভয়ার্ত দৃষ্টিতে এদিক ওদিক তাকাতে লাগল। রুকাইয়া তাকে জিজ্ঞেস করল, আপনি কি কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখেছিলেন? সালমানের সাথে এটাই রুকাইয়ার প্রথম কথা। ইতিপূর্বে পরস্পরের মধ্যে কোনো প্রকার কথা হয়নি, কিন্তু ঘর থেকে এই বাংকারে আসা, এখানে বসে সালমানের সাথে মেজর সাহেবের এবং রুকাইয়ার সাথে তার পিতার কথোপকথনের কারণে উভয়ের নিকট উভয়ের কণ্ঠ পরিচিত ছিল। তাই রুকাইয়ার কণ্ঠস্বর শুনে সালমান চমকে উঠে বলল, আরে আরে, তুমি এখানে আছো? আমি আবার গেলাম কোথায়? রুকাইয়া তার কথায় আশ্চর্য হয়ে বলল, আমি তো সে সময় অর্থাৎ আব্বাজান চলে যাওয়ার সময় থেকেই এখানে আছি। আমাকে কি কোথাও হারিয়ে যেতে দেখলেন আপনি? হ্যাঁ, ওই শয়তানের দলেরা তো তোমাকে নিয়ে চলেই যাচ্ছিল প্রায়, বলল সালমান। স্বপ্নের প্রতিক্রিয়া এখনও তার মধ্যে থেকে পুরোপুরি কাটেনি। আমাকে কারা নিচ্ছিল, কোথায় নিচ্ছিল? জিজ্ঞেস করল রুকাইয়া। আপনি খুলে বলুন, স্বপ্নে কি দেখেছেন? ঘুমের ভেতরেও আপনি উচ্চস্বরে হাঁক ডাক দিচ্ছিলেন, আর আপনার কপাল ঘামে ভিজে যাচ্ছিল, সে সাথে হাত পাও ছুটছিলেন। স্বপ্নের ভিতর আমি দেখলাম মার্কিন সৈন্যরা আমার এই বাংকারে আশ্রয় নেওয়ার সংবাদ জানতে পেরেছে, বলতে লাগলো সালমান। ওরা তো আমাকে হত্যার উদ্দেশ্যেই মুখোশধারী সন্ত্রাসীদের পাঠিয়েছিল, কিন্তু যখন তারা জানতে পারল আমি নিহত হইনি, উপরন্তু মেজর সাহেব আমাকে তার বাড়িতে আশ্রয় দিয়েছেন এবং আমি তার নিরাপত্তা বাংকারে অবস্থান করছি, তখন মার্কিন সৈন্যরা আমাকে ধরার জন্য এই বাড়িতে আসলো। বাড়িতে আমাকে না পেয়ে এবং বাংকারে প্রবেশের কোনো পথ তাদের জানা না থাকায় ওরা মেজর কন্যাকে অর্থাৎ তোমাকে ওদের গাড়িতে তুলে নিয়ে যেতে চেষ্টা করল। এমত অবস্থায় তোমার ছোট ভাই দৌড়ে এসে আমাকে এই সংবাদ জানালো। আমি সাথে সাথে বাংকার থেকে বেরিয়ে সৈন্যদের সামনে হাজির হই। অতঃপর তাদের বলি, তোমরা একে ছেড়ে দাও, আমি তোমাদের সাথে যাচ্ছি। কিন্তু আশ্চর্যের ব্যাপার, ওই বদমাইশের দল আমাকে ধরতে এলো, আমাকে রেখে তোমাকে নিয়ে পালাতে চাচ্ছিল। তখন আমি নিজেকে সামলাতে না পেরে খুব জোরে ওদের ধমক দিই, খবরদার, ওকে রেখে যাও, নতুবা অবস্থা তোমাদের ভয়াবহ হবে।
আমার এই হুমকিতে ওদের গাড়ি থমকে দাঁড়ালো। আমি গাড়ির নিকট গিয়ে ওদের বললাম, তোমাদের ঈশ্বরের দোহাই, তোমরা একে নিয়ে যেও না। কিন্তু ওরা আমার অনুরোধ রক্ষা না করে গাড়ি দ্রুত চালিয়ে দেয়। আর আমি আপনার খবরদার হাঁক শুনে ভয় পেয়ে যাই, বলল রুকাইয়া। আমি ছিলাম তখন বুক সেলফের নিকট, একটি বই হাতে নিয়ে কেবল পৃষ্ঠা উল্টাচ্ছিলাম, আর খবরদার হাঁক শুনে এদিক ওদিক তাকিয়ে কাউকেও দেখতে পেলাম না। আপনিও গভীর ঘুমে অচেতন। ভাবলাম হয়তো আমি ভুল শুনেছি। এরই মধ্যে আপনি ঘুমের ঘোরেই বলে উঠলেন, তোমাদের ঈশ্বরের। এরপর আবার চুপ। আচ্ছা, শেষ পর্যন্ত ওরা কি আমাকে নিতে পেরেছিল, নাকি আপনি আমাকে উদ্ধার করেছিলেন ওদের হাত থেকে? একথা বলে সে মুচকে হাসল।